ভাই খান, টেবিলটা ভাঙেন না।
একটু ফ্যান দেন আম্মা, এটা সম্ভব না।
না, এটাই তো চ্যালেঞ্জ। আম্মা আমারটাও গরম, বন্ধ করেন, নাইলে আপনি চ্যালেঞ্জ হাইরে গেলে।
না না, গরম চ্যালেঞ্জ এটা কেমনে কি?
এখানে আসছি হচ্ছে ওরশের বিরিয়ানি বানাইতে, বাট এসে দেখি যে আম্মা আবার এখানে একদম মানে শীতের, এই দেখেন রানের সাইজটা দেখছো ভাই রে ভাই, হাঁসের মাংস কিন্তু এটা রান্না করছে। একটু লবণ দেখবো
বেশি
না, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য একদম পারফেক্ট আছে, এমনিও খাওয়া যাচ্ছে, লবণ বেশি হয় নাই, কিন্তু তার জন্য আমার আবার একটু এক পিস মাংস খাইতে হবে, নাহলে হান্ড্রেড পার্সেন্ট বোঝা যাইতেছে না।
তাহলে ফিরে দিয়েছি।
না, হান্ড্রেড পার্সেন্ট বোঝার জন্য আমি এই যে এক পিস মাংস নিয়ে নিয়েছি। ও হুম সেই মজা হয়েছে। এখানে এই বিরিয়ানিটাতে ঝাল হচ্ছে ডিরেক্ট অতটা হবে না, এখানে কাঁচা মরিচ, এই যে কাঁচা মরিচ আস্ত থাকবে, এটা কাটাকুটি করার কোনো দরকার নাই। এ পর্যায়ে আমরা দিব হচ্ছে যে মরিচগুলো আমি দিব আস্ত করে এগুলা। এখন আমরা দিয়ে দিব হচ্ছে মিট, মশলা আমরা দিব পরে। আমাদের মাংসটা বেশ ভাজা ভাজা আমরা করে নিয়েছি। এখন হচ্ছে এর ভেতরে আমরা দিয়ে দিব আমাদের আদা রসুন পেঁয়াজ বাটা। এই যে, আহ কি সুন্দর ঘ্রাণ বেরোইছে এখনই। এখনো তো মশলা বোনাই শেষ হয়নি, তারপরে অনেক সুন্দর ঘ্রাণ বেরোইছে। একদম এই মাংসের ঝোলের ভেতরেই ঢেলে দিতে হবে। এটা অনেকেই করে না। এই যে দুধ, খাঁটি গরুর দুধ দিয়ে দিব, বেশ ভালো পরিমাণে লাগে মিল্কটা। তুমি কি গেদা বাচ্চা? তুমি যে এরকম ধাম করে কোলে উঠে বসে থাকো গেদা বাচ্চাদের মতো। আমাদের রান্না কিন্তু অলমোস্ট শেষের দিকে, এই পর্যায়ে আছে। এই যে
শাক ভাজি।
এটা কি হাঁসের মাংস আর হচ্ছে টমেটো চাটনি।
রান্না করতেছে খিচুড়ি রান্না করতেছে।
আরে একজন মুখ ঢেকবে, এখনই মুখ ঢেকবে, আমি জানতাম মুখ ঢেকবে। প্রিয় দর্শক, আমরা এখন সেই কাঙ্ক্ষিত মুহূর্তে, এই যে দেখেন আমার ওরশের বিরিয়ানির কোনো এক ভার্সন, এটা রান্না করা কিন্তু শেষ। এটা বেশ মাখো মাখো টাইপের বিরিয়ানি হয়েছে। আর সাথে আমাদের থাকবে আজকে হাঁসের মাংস দুজনের জন্য। আর এখানে সালাদে টমেটো চাটনি আমরা রেখে দিছি, কারো ইচ্ছা হইলে খাবে, না হইলে খাবে না। আজকে হচ্ছে আমাদের চ্যালেঞ্জ। চ্যালেঞ্জটা কি আমার আর রিফাত ভাইয়ের ভেতরে। আপনাকে আমি আগে নিয়মগুলো বলে দিই।
আচ্ছা বলেন।
আম্মা এই বিরিয়ানি থেকে এই দুই প্লেটে চামচ গুনে গুনে বিরিয়ানি বেড়ে দিবে। পাঁচ চামচ বা চার চামচ নিব, চার চামচ বিরিয়ানি আমরা নিব দুইজন। নিয়ে এখানে স্টপওয়াচ থাকবে, আপনার হাঁসের মাংস থাকবে। আপনি চাইলে হাঁসের মাংসর ঝোল নিতেও পারেন, নাও নিতে পারেন। মেইন কথা হচ্ছে কে কত দ্রুত এই বিরিয়ানি খেয়ে শেষ করতে পারে। স্টপওয়াচ থাকবে, যে আগে খাবে সে জিতে যাবে। আর জেতার পরে তার পুরস্কার কি, এটা হচ্ছে জেতার পরে বলা হবে। ঠিক আছে?
না আগে বলে ভালো হয়,
গরম আছে তো এখনো।
মুখ টুক জ্বলে যাবো।
হুম, অনেক গরম এখনো। আমি যদি খাইতে না পারি তাহলে ভাববো গরমের জন্য। হুম, অনেক গরম। ভাই খান, টেবিলটা ভাঙেন না।
ফ্যান একটু দেওয়া যায় না?
না, আহা, চ্যালেঞ্জের ভিতরে এসব হইতো না।
ঘামায়া যেতেছে। একটু ফ্যান দেন আম্মা, এটা সম্ভব না।
না, এটাই তো চ্যালেঞ্জ। আম্মা আমারটাও গরম, বন্ধ করেন, নাইলে আপনি চ্যালেঞ্জ হাইরে গেলেন।
না না, গরম চ্যালেঞ্জ এটা কেমনে কি?
আচ্ছা দিছে ফ্যান, ওকে, এটাও মাইনা নিলাম।
গরমে কি চিটিং কইরা জিতছে।
হ্যাঁ,
তুই একটা দিস দিয়ে।
কথা হইতেছে সেম জায়গা থেকে আমারও দিছে, সেম গরম আমারটাও ছিল।
না না, একটা কমতি ছিল, ওর প্লেটে একটু ছোট ছিল।
হ্যাঁ, প্লেট তো দেখাই নিছে, আর তারপরেও অর্ধেক একটু নাইনটি পার্সেন্ট হইলেও তো বানাতাম। এই খুশিতে, জেতার খুশিতে একটা হাঁসের রান খাই।
টাইম
কয় মিনিটে খাইছি?
টাইম তখন নাই।
চার মিনিট আটান্ন সেকেন্ড।
হায় হ্যাঁ, আমি যদি খাওয়া দো। ও
সবুজ, তুমি বাদ দিয়ে খাও।
দেখছেন, হে খাইতে পারে বেশি,
চোর আমি।
সে বেশি খাইতে পারে, আর হেরে গেলে তো সবাই চোরামি বলে। যেমন দেখেন না এই যে সরকার দল এখন যারা মানে থাকে, রাজনৈতিক কথা না বলি, রাজনীতির মতোই আর কি, যখন হেরে যায় তখন বলে চিটিং হয়েছে, আর জিতে গেলে কিন্তু বলতো না যে চিটিং হয়েছে, তখন হচ্ছে না না সব ঠিক ছিল, আমি জিতছি, বুঝছেন? ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। মজা করে করা। পরবর্তীতে খুব সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও আসবে, দেখার আমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। একটা গ্লাস দাও, পানি খাই একটু। এটা এ জমজমের ওয়াটার বোতলে আম্মা পানি রাখছে, গ্লাস নাই, আপনি এই খাইতাম, কি মনে করছো?
গ্লাস নাই। না।
আহ এই যে মরিচ ছিল বিরিয়ানির ভেতরে, ওটাই মজা। হুম,
ফ্যান একটু দেওয়া যায় না?
না, আহা।
ঘামায়া যেতেছি।